নমস্কার, আমার প্রত্যেক দর্শক বন্ধুদের ভাগবত কথা ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে গীতার কর্মযোগের দশম থেকে দ্বাদশতম শ্লোক, এই তিনটি শ্লোক আজকে ব্যক্ত করব। আমার চ্যানেলে অলরেডি কর্মযোগের উপর প্রথম থেকে নবমতম শ্লোক পর্যন্ত মোট তিনটি ভিডিও কিন্তু দেওয়া আছে, আপনারা গিয়ে সেখান থেকে দেখে নিতে পারবেন যারা এখনও দেখেননি। তো আমরা এবারে দশমতম শ্লোকটিকে দেখব যে এই শ্লোকের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ কি বার্তা দিয়েছেন অর্জুনের উদ্দেশ্যে। ভগবান শ্রীকৃষ্ণ দশম শ্লোকে অর্জুনের উদ্দেশ্যে বলছেন, সহ যজ্ঞঃ প্রজাঃ সৃষ্টিয়া পুরোপাচ প্রজাপতিঃ অনেন প্রসবিষ্যধ্বমেষ বো অস্তি ইষ্টকামধুক। এই শ্লোকের দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে বলছেন, হে অর্জুন, সৃষ্টির প্রারম্ভেই সৃষ্টিকর্তা যজ্ঞাদি সহ প্রজা সকল সৃষ্টি করে বলেছিলেন, এই যজ্ঞের দ্বারা তোমরা উত্তরোত্তর সমৃদ্ধ হও, এই যজ্ঞই তোমাদের সমস্ত অভীষ্ট পূর্ণ করবে। এবারে একাদশ শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে বলছেন, দেবান ভবয়তানেন তে দেবা ভবয়ন্ত বহ পরস্পরং ভবয়ন্তঃ শ্রেয়ঃ পরমবপসথা। এই শ্লোকের বাংলা অর্থ করার আগে প্রতিটা ওয়ার্ডের মিনিং আমি করে দিচ্ছি। যেমন দেবান, দেবান শব্দের অর্থ হচ্ছে দেবতারা। ভাবয়তা নেন, ভাবয়তা শব্দের অর্থ হচ্ছে সন্তুষ্ট হয়ে। অনেন শব্দের অর্থ হচ্ছে এই যজ্ঞের দ্বারা। তাহলে ভাবয়তা নেন শব্দের অর্থ হচ্ছে সন্তুষ্ট হয়ে এই যজ্ঞের দ্বারা। তে, তে মানে হচ্ছে তারা বা সেই। দেবা, দেবা মানে হচ্ছে দেবতারা। ভাবয়ন্তু, ভাবয়ন্তু মানে প্রীতি সাধন করবেন। বহ, বহ হচ্ছে তোমাদের, বহ শব্দের অর্থ তোমাদের। পরস্পরং, পরস্পরং শব্দের অর্থ হচ্ছে পরস্পর। ভাবয়ন্তঃ, ভাবয়ন্তঃ শব্দের অর্থ হচ্ছে প্রীতি সাধন করবে। শ্রেয়ঃ, শ্রেয় মানে হচ্ছে মঙ্গল। পরম অবপসথা, পরম শব্দের অর্থ পরম, অবপসথা শব্দের অর্থ হচ্ছে লাভ করা। তো এই পুরো মিনিংটা একসাথে করলে দাঁড়ায়, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে বলছেন, তোমাদের যজ্ঞ অনুষ্ঠানে প্রীত হয়ে দেবতারা তোমাদের প্রীতি সাধন করবেন। এভাবেই পরস্পরের প্রীতি সম্পাদন করার মাধ্যমে তোমরা পরম মঙ্গল লাভ করবে। এবারে দ্বাদশতম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে বলছেন, ইষ্টান ভোগানি বো দেবা দশ্যন্তে যজ্ঞভাবিতঃ তৈর্দত্তন্ন প্রদয়ভো ইয়ো ভুঙ্ক্তে যস্তেনৈব সঃ।
এখানে ইষ্টান ভোগান হি বো দেবা, এর মধ্যে ইষ্টান শব্দের অর্থ হচ্ছে বাঞ্ছিত, ভোগান শব্দের অর্থ হচ্ছে ভোগ্যবস্তু, হি শব্দের অর্থ হচ্ছে অবশ্যই, বাহা শব্দের অর্থ হচ্ছে তোমাদের, দেবাহা, দেবাহা শব্দের অর্থ হচ্ছে দেবতারা। এবারে বলছে দাস্যন্তে যজ্ঞ ভাবিতাহ, দাস্যন্তে শব্দের অর্থ হচ্ছে দান করবেন, যজ্ঞ ভাবিতাহ শব্দের অর্থ হচ্ছে যজ্ঞ অনুষ্ঠানের ফলে সন্তুষ্ট হয়ে। অর্থাৎ তাহলে এর অর্থ দাঁড়ায় যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা তোমাদের বাঞ্ছিত ভোগ্যবস্তু দান করবেন। এবারে দ্বিতীয় লাইনে কি রয়েছে? তৈর দত্তান প্রদায় ভো, তৈ শব্দের অর্থ হচ্ছে তাদের দ্বারা, দত্তান শব্দের অর্থ হচ্ছে প্রদত্ত বস্তু সকল, অপ্রদায়, অপ্রদায় শব্দের অর্থ হচ্ছে নিবেদন না করে, ইয়েব্বাহা দেবতাদেরকে, এব্বাহা শব্দের অর্থ হচ্ছে দেবতাদেরকে, ইয়াহা, ইয়াহা শব্দের অর্থ হচ্ছে যে, ভুক্তে শব্দের অর্থ হচ্ছে ভোগ করে, স্তেনহ শব্দের অর্থ হচ্ছে চোর, এব শব্দের অর্থ অবশ্যই, সাহ শব্দের অর্থ হচ্ছে সে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা তোমাদের বাঞ্ছিত ভোগ্যবস্তু প্রদান করবেন, কিন্তু দেবতাদের প্রদত্ত বস্তু তাদের নিবেদন না করে যদি সেটা নিজেরাই ভোগ করতে থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তি চোর বলে প্রতিপন্ন হয়। তো দশম থেকে দ্বাদশতম শ্লোক আমি ব্যক্ত করে শোনালাম আপনাদের। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে বা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে চারিদিকে শেয়ার করে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিও।